Gangpur में मौका है, सपना ये सच होगा। Bardhaman की मिट्टी में सोना ही कुछ छुप होगा। जमीन ले ले यहाँ पे, फ्यूचर तेरा ब्राइट है।
টাকা মাটি, মাটি টাকা। ঊনবিংশ শতাব্দীতে রামকৃষ্ণদেব এই কথাটা অন্য কিছু বোঝানোর জন্য ব্যবহার করলেও একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই কথাটার একটাই মানে, মাটি সবথেকে বেশি রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আপনাকে এনে দিতে পারবে। আর বর্ধমানের আশেপাশে যদি আপনি ভালো ইনভেস্টমেন্ট করতে চান, যেখানে আপনি একটা আজকে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে আগামী তিন চার বছরের মধ্যে ডাবল কিংবা তার বেশি রিটার্ন অফ ইনভেস্টমেন্ট পেতে পারেন, এরকম জায়গা যদি আপনি খোঁজেন তাহলে আপনার জন্য খুব ভালো একটা অপশান হচ্ছে বর্ধমানের কাছেই গাংপুর অঞ্চলে ইনভেস্টমেন্ট করা। বর্ধমানে অলরেডি আপনারা জানেন জায়গার দাম অনেকটাই বেড়ে গেছে। তো যেখানে ধরুন জায়গার দাম পঁচিশ তিরিশ লাখ টাকা কাটা বা পনেরো কুড়ি লাখ টাকা কাটা, সেইখানে সেই জায়গার দাম তিন চার বছরের ডাবল হওয়াটা রীতিমতো ইম্পসিবল। কিন্তু যেখানে এখনও জায়গার দাম আট দশ লাখ টাকা কাটা কিংবা সাড়ে তিন চার লাখ টাকা কাটা, সেই জায়গার দাম কিন্তু খুব তাড়াতাড়ি ডাবল হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি বর্ধমানের গাংপুর অঞ্চলে কয়েকটা ভালো ইনভেস্টমেন্ট করলে যেখানে আপনি রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা খুব তাড়াতাড়ি খুব ভালো পাবেন, সেরকম কয়েকটা জায়গা একটা ভিডিওতে তুলে ধরছি। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জন্য আছে একটা সারপ্রাইজ। তো সেই সারপ্রাইজটা কি জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন। আমরা এখন আছি সেন্ট পল স্কুলের সামনে। সামনেই দেখতে পাচ্ছেন টেরেসা মেমোরিয়াল হসপিটালের নতুন বিল্ডিং, আর এদিকে হচ্ছে ট্রিঙ্কা, এদিকে চলে গেলে বর্ধমান, আর এখান থেকে ঢুকে গেলেই সেন্ট পল স্কুল। পাশেই দেখতে পাচ্ছেন Saint Paul's Academy, Saint Paul school বর্ধমানের। আর এর ঠিক উল্টো দিকেই এখানে যে ইটভাটাটা আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই প্লটিং করা হচ্ছে। মোট একশো তেরো কাঠা জায়গা, তার মধ্যেই বারো ফুটের রাস্তা বের করে প্লটিং করা হচ্ছে। বারো ফুট রাস্তা দিয়ে মোট তিপ্পান্নটি প্লট এখানে বের করা হয়েছে। দু কাঠা, দেড় কাঠা, পৌনে দু কাঠা, আড়াই কাঠা, সব ধরনের সাইজের প্লট এখানে পেয়ে যাবেন। এনএইচ থেকে একদম দেড়শো মিটারের মধ্যে। বর্ধমানের সাথেও কানেক্টিভিটি খুবই ভালো, একদম এনএইচ যেখানটায় শুরু হচ্ছে সেখানেই সব ধরনের বাস এসে দাঁড়ায়, আর সামনেই এত বড় একটা স্কুল। তো এরকম প্রাইম লোকেশানে যদি একটা ভালো প্লট কিনতে চান নিজের বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট পারপাসে, তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। আজকে আমরা চলে এসেছি গাংপুর হাটতলায়। এখানে আমরা আজকে দুটো প্লট দেখে নেব। সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে এনএইচের ওপরে, এইদিকে এনএইচ চলে যাচ্ছে, আর এইখানেই প্লটটা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা পিলার লাগানো আছে, এই পিলার থেকে শুরু করে ওই দিকের পিলার পর্যন্ত দশ ফুটের রাস্তা, যে জায়গাটা পরিষ্কার করা আছে, সোজা চলে যাচ্ছে ভেতর পর্যন্ত। দিয়ে দেখুন এই রাস্তার ঠিক বাদিকেই যেখানটা পরিষ্কার করা আছে, ঘাস একটু কম আছে, ওই জায়গাটাতেই একটা দু কাঠা প্লট আছে। আপনি চাইলেই কিনতে পারেন দু কাঠা প্লট। সামনেই পিচ রাস্তা, আর এদিক দিয়ে চলে গেলে আপনি গাংপুরের ভেতর দিকে চলে যাচ্ছেন।
অন্ধ স্কুলের পাশ দিয়ে। আর ওইদিকে হচ্ছে এনএইচ। এনএইচ থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র দেড়শো মিটার। এত ভালো লোকেশানে যদি একটা ইনভেস্টমেন্ট পারপাসে কিংবা বাড়ি করার জন্য প্লট কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন নেক্সট প্লটটা দেখে নিই। সামনের বাড়িগুলো হচ্ছে এনএইচের ওপরেই। জাস্ট এই বাড়িগুলোর পিছন দিকে একটা রাস্তা চলে এসছে, হয়তো দেখতে পাচ্ছেন। এই যে যে জায়গাটায় ঘাস নেই আর কি, এটাও দশ ফুটেরই রাস্তা, সোজা চলে যাচ্ছে একদম ওই বাড়িগুলো পর্যন্ত। এবং তারপর যে বালি ফেলা আছে এই জায়গাটায়, ওখান থেকে টার্ন নিয়ে সোজা এনএইচে উঠে যাচ্ছে। এই জায়গাটাও এনএইচ থেকে মোটামুটি একশো দেড়শো মিটারের মধ্যেই। এখানে একটা চার কাঠা প্লট আছে। চার কাঠা প্লটটা এই জায়গাটাতে আছে, এই যে বড় ঝোপটা হয়ে আছে দেখছেন, এইখান থেকেই প্লটটা শুরু হচ্ছে। এই জায়গা থেকে প্লটটা শুরু হচ্ছে। চার কাঠা প্লট আছে, সালি রেকর্ড আছে। যদি অ্যাডভান্স করেন কিনতে চাইলে তাহলে বাস্তু করে দেওয়া হবে, ব্যাংক থেকে লোনও করে নিতে পারবেন। আর সামনেই হচ্ছে পিচ রাস্তা, একদম এনএইচ থেকে কাছে। গাংপুর স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র এক কিলোমিটার। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা এখন আছি সেটিয়া অয়েল মিলের কাছে। এখানে বারো ফুট রাস্তার ওপরে একটা পাঁচ কাঠা জায়গা আজকে আমরা দেখে নেব। পাঁচিল দিয়ে ঘেরা জায়গা পুরোপুরি। এই দেখুন জায়গাটা, এই পাঁচিলটার ভেতরের যে জায়গাটা, এটাই আজকে আমরা দেখতে এসেছি। রাস্তা থেকেও কতটা ছাড় দিয়ে করা আছে দেখুন, মানে রাস্তার দুপাশেও আরও প্রায় রাস্তার সমান ফাঁকা জায়গা রয়েছে। দুটো বড় গাড়ি পাশাপাশি ক্রস করতে পারবে এরকম চওড়া রাস্তা হয়ে আছে। এমনি মৌজা ম্যাপ বা দলিল অনুযায়ী বারো ফুটের রাস্তা আছে। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এই পাঁচিলের ভেতরের জায়গাটাই আজকে আমরা দেখতে এসেছি। আর রাস্তাটা একবার দেখে নিন কতটা চওড়া রাস্তা। এনএইচ থেকেও একদম কাছে। আমি এনএইচে গিয়েও জায়গাটা একবার দেখিয়ে দেবো কোথা থেকে ঢুকতে হবে আপনাকে। চারপাশের পরিবেশও খুব ভালো, রেসিডেন্সিয়াল পারপাসে যদি নেন খুব ভালো বাড়ি হবে এখানে। চলুন এবার এনএইচের কোন জায়গা থেকে এখানে ঢুকবেন সেটাও একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ন্যাশনাল হাইওয়ে নাইনটিনের ওপর। এই দিকে চলে গেলে হচ্ছে উল্লাস মোড়, সামনে দেখতে পাচ্ছেন শরণ্যা মাদার টেরেসা হসপিটালের বিল্ডিং, আর এদিকে হচ্ছে সেটিয়া অয়েল মিল যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হবে। আর সামনেই কিছুটা যদি আমরা পূর্ব দিকে চলে যাই এইদিকে, তাহলেই আমরা গাংপুর স্টেশনের কাছেও পৌঁছে যাব। হাই রোড থেকে তিনশো মিটারের মধ্যে এই প্লটটি যদি কিনতে আগ্রহী হন আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি, দুপাশে দেখতে পাচ্ছেন যে বড় বড় গাছ হয়ে আছে, পাকা রাস্তাও নয়। তো মনে হতে পারে এটা কোন ধার ধারে গোবিন্দপুর, কিন্তু এটা হচ্ছে আমাদের গাংপুর স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে এবং এনএইচ এইখান থেকে বড়জোর পাঁচশো মিটার। এই রাস্তার ধারেই চার চাকা প্লেস। এই রাস্তাটাও স্যাংশন হয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি কংক্রিট হয়ে যাবে। এই রাস্তার ধারেই একটা ছ কাটা জায়গা আছে, দু কাটা দু কাটা করে ভাগ করা আছে।
ওইটা আছে টোটাল
ছ কাটা জায়গা, একদম অন রোড। এখন এটা ফাঁকা মাঠ দেখছেন, ভবিষ্যতে এখানে যখন বাড়িঘর হয়ে যাবে এই জায়গাটারই খুব সুন্দর বিজনেস পোটেন্সিয়াল তৈরি হয়ে যাবে। একতলায় আপনি দোকান ঘর পর্যন্ত করতে পারবেন, যেহেতু অনেকটা ফ্রন্ট আছে এবং একদম মেন রোডের ওপর হচ্ছে। এই রাস্তাটাই হচ্ছে আপনার একদম দামোদরের দিকে চলে যাচ্ছে চার পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত। আর এই দিকে আপনার পাঁচশো মিটারের মধ্যে এনএইচ পেয়ে যাচ্ছেন, এক কিলোমিটারের মধ্যে আপনার চলে আসছে গাংপুর স্টেশন। নমস্কার, আমার নাম অয়ন দে, Urbanex by Ayan দেতে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন প্লটিং হচ্ছে আমাদের। বারো কাঠা জায়গা আছে মোট, সাড়ে তিন লাখ টাকা করে কাঠা জমির দাম এখানে, বারো কাঠা জায়গা। এই জায়গাটাতেই প্লটিং করা চলছে। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। জায়গাটা আপনি কিনলে কী কী বেনিফিট পাবেন, জায়গাটা কোথায়, সব কিছু এই একটা ভিডিওতে আমি ডেসক্রাইব করে দিয়েছি। তো চলুন সবটা দেখে নিই। প্রথমে দেখে নিই জায়গাটায় আপনি পৌঁছাবেন কীভাবে এবং জায়গাটা কিনলে আপনি কী কী বেনিফিট পাবেন, নিয়ারেস্ট হসপিটাল কোথায়, নিয়ারেস্ট স্টেশন কোথায়, নিয়ারেস্ট স্কুল কোথায়, সবটাই এই ভিডিওয় আমি আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়ে টু এর ওপরে। এটা হচ্ছে জামতলা, এইখানে জামতলা আন্ডারপাস, সামনে চলে গেলেই রিলায়েন্সের পেট্রোল পাম্প, এইদিকে গাংপুর স্টেশন। এই আন্ডারপাস দিয়েই আমাদেরকে ঢুকে যেতে হবে। আন্ডারপাস ক্রস করে এসে আমাদেরকে রাস্তাটা ক্রস করতে হবে, দিয়ে সোজা দক্ষিণ দিকে চলে যেতে হবে। রাস্তার ওপরেই পড়বে সিমকোর ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি পেরিয়েও কিছুটা এগিয়ে আসতে হবে। তারপরেই সামনে দেখতে পাবেন একটা ইট ভাটা, এই রাস্তা দিয়ে এগিয়ে এলেই মোহনভাটা নাম। এই ইটভাটার ঠিক উল্টো দিকেই প্লটিংটি চলছে। বারো কাটা জায়গা, সাড়ে তিন লাখ টাকা করে পার কাঠা দাম রাখা হয়েছে। দেড় কাঠা, দু কাঠা, তিন কাঠা বা বারো কাঠা পুরোটাই যদি আপনি নিতে চান, সব কিছুই আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কিনতে পারেন। জায়গাটির পাশেই আছে দশ ফুটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন দুটো পিলার আছে পাশাপাশি, এর মাঝখানেই হচ্ছে দশ ফুটের রাস্তা। এই দশ ফুটের রাস্তা সোজা এসে এই পিচ রাস্তায় এসে উঠছে। রাস্তাটা একদম পিচ করা আছে, খুব সুন্দর। আর জায়গাটাকেও প্রপারলি ডিমার্কেশন করাই আছে, বুঝতেই পারছেন যেখানটায় পাথর ফেলা আছে, এই জায়গাটাতেই প্লটিং করা চলছে। এনএইচ থেকে এই জায়গাটির দূরত্ব হচ্ছে এক কিলোমিটারের মধ্যেই, মাত্র এক কিলোমিটারের মধ্যেই এনএইচ, সেন্ট ভিনসেন্ট স্কুল, ওইদিকে দু কিলোমিটার গেলেই রেলওয়ে স্টেশন, অর্থাৎ গাংপুর রেলওয়ে স্টেশন। প্লটটি থেকে এক কিলোমিটার এগিয়ে এলেই আপনি পেয়ে যাবেন এখানে সেন্ট ভিনসেন্ট স্কুল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলার মাঠ আছে স্কুলের। দু কিলোমিটারের মধ্যেই পেয়ে যাচ্ছেন সেন্ট পল স্কুল, অর্থাৎ দুটো সবথেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল পেয়ে যাচ্ছেন আপনার আয়ত্তের মধ্যে। প্লটটি থেকে এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন কেমরি হসপিটাল। এইদিকে একটুখানি এগিয়ে এলেই দেখতে পাচ্ছেন শরণ্যা এবং তার পাশে টেরেসা মেমোরিয়াল হসপিটাল। আড়াই কিলোমিটারের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন অনাময় সুপার স্পেশালিটি হসপিটাল।
Bardhaman টাউন থেকে এতটা কাছে, মাত্র সাড়ে তিন লাখ টাকা কাঠা যায় দামে, যদি আপনি দেড় দুই কাঠা বা তার থেকে বেশি যদি আপনি যতটা ইচ্ছে চাইবেন, মোট বারো কাঠা জায়গা আছে। আপনি সর্বনিম্ন দেড় কাঠা জায়গা কিনতে পারেন, চাইলে দু কাঠাও কিনতে পারেন, চাইলে আপনি পুরো বারো কাঠাও কিনতে পারেন, পুরোটাই আপনার চয়েসের ওপরে। সাড়ে তিন লাখ টাকা মাত্র দাম পার কাঠা, তাই একদম দেরি করবেন না। টাউনের এত কাছে, এত সব কিছু ফেসিলিটি আছে জায়গাটার সামনেই, জায়গাটার কাছাকাছি এক কিলোমিটারের মধ্যেই। তো যদি আগ্রহী হন দেরি করবেন না। ডিসক্রিপশান কিংবা কমেন্টে বা ক্যাপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much for watching. এখন আমরা আছি আমিরপুর মৌজায়, গাংপুরের অঞ্চলের মধ্যে আমিরপুর মৌজায়। এনএইচ থেকে এই জায়গাটা মোটামুটি দেড় কিলোমিটার ভেতরে। এইখানেই একটা জায়গা আমরা আজকে দেখে নেব, সাড়ে সতেরো কাঠা জায়গা, একদম এরকম চওড়া রাস্তার ওপরে দেখতে পাচ্ছেন। যে কোনো ধরনের বড় গাড়ি, চার চাকা সব কিছু ঢুকতে পারবে এই রাস্তা দিয়ে। যদি কেউ কোনো ফার্ম হাউস বা বাগান বাড়ি বা এই টাইপের কিছু করতে চান, বা পোলট্রি ফার্ম এই টাইপের কিছু করতে চান, তার জন্য একদম আদর্শ জায়গা। ট্রান্সপোর্টের যে সিস্টেম সেটাও খুব ভালো এখানে। তো চলুন জায়গাটা দেখে নিই। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন বেশ চওড়া, এই দিক দিয়ে সোজা চলে গেলে দেড় কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন এনএইচ,
দু কিলোমিটার মধ্যে রেল স্টেশন।
দু কিলোমিটারের মধ্যে গাংপুর রেল স্টেশনও পেয়ে যাবেন। আর এইখানেই জায়গাটা আছে, এই যে দেখছেন বেড়া দিয়ে ঘেরা আছে, এই জায়গাটাই আছে, একদম রোড ফ্রন্টের জায়গা। সাড়ে সতেরো কাঠা জায়গা আছে, মানে খুব সুন্দরভাবে আপনি কোনো বাগান বাড়ি, ফার্ম হাউস কিংবা পোলট্রি ফার্ম, গোটারি, যা ইচ্ছা তাই আপনি এখানে করতে পারবেন। কারণ এখান দিয়ে আপনি যে কোনো ধরনের চার চাকা নিয়ে বেরোতে পারবেন, বাস, লরি, ট্রাক্টর সব কিছু এখানে ঢুকতে পারবে। আর এইদিকে জমিও খুব উর্বর। যদি কিনতে আগ্রহী হন ইমিডিয়েটলি যোগাযোগ করুন। তো যাদের হাতে দু মিনিট সময় আছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে। এখন আমাদের জীবনকে এআই ডমিনেট করছে, এআই আমাদের সব কাজকেই অনেক ইজি করে দিয়েছে, এবং এই ভিডিওটার যে থাম্বনেলটা সেটাও অ্যাকচুয়ালি এআই দিয়েই জেনারেট করা। যখন সব কিছুই এআই করছে, এআই কেন গান বানাতে পারবে না? আপনি প্রিয়জনের রাগ ভাঙাতে হোক কিংবা কাউকে সারপ্রাইজ দিতে, যদি তার নাম নিয়ে একটা কাস্টমাইজড গান তৈরি করতে চান, কিন্তু আপনি কোনো গায়ক নন বা লিরিসিস্ট নন বা কম্পোজার নন, সেক্ষেত্রে কী করবেন? সেই অপরচুনিটি নিয়ে এসেছে সুনো এআই। সুনো এআইতে আপনি নিজের মতো করে লিরিক্স লিখে দিতে পারেন, গানের ধরনটা আপনি চুজ করে দেবেন, সুনো এআই নিজে থেকে আপনাকে একটা গান তৈরি করে দিয়ে দিতে পারবে। এবং সেই গানটা দেখে কেউ বলতেও পারবে না যেটা কোনো বলিউড মুভিতে ইউজ হয়নি, একদম সেই কোয়ালিটিরই গান হবে। তো চলুন একটা নমুনা আমরা দেখে নিই।
Gangpur में मौका है, सपना ये सच होगा। Bardhaman की मिट्टी में सोना ही कुछ छुप होगा। जमीन ले ले यहाँ पे, फ्यूचर तेरा ब्राइट है। Urbanex के साथ तो हर प्लान टाइट है। गांगपुर में मौका है, सपना ये सच होगा। Bardhaman की मिट्टी में सोना ही कुछ छुप होगा। जमीन ले ले यहाँ पे, फ्यूचर तेरा ब्राइट है। Urbanex के साथ तो हर प्लान टाइट है। डबल होगा पैसा, सिर्फ एक ही चांस। गांगपुर बुलाए, ये है इन्वेस्टमेंट का डांस। Urbanex नाम याद रखना दोस्त, जहां हो फायदा वही हमारा पोस्ट। गाड़ी चले हाईवे से, प्लॉट दिखे लेफ्ट साइड। घर बनेगा सपनों का, नो टेंशन नो फाइट। सब कुछ legal, registry clear. Bardhaman calling, investor भाई फियर। गांगपुर गांगपुर जमीन की है धूम। Urbanex के प्लॉट्स फुल ऑन बूम। आ जाओ सब मिलके सपने सजाएं, Bardhaman का फ्यूचर आज ही बनाएं।